আমরা যখন কারো কোনো কিছু ভিডিও দেখি বা ব্লগ ভিডিও বলুন, কুকিং ভিডিও বলুন, তাদের ভেতরে তো আমরা ঢুকি না, তাই না? তারা কোন পরিবেশ থেকে বলছে বা কোন পরিস্থিতিতে বলছে বা তাদের ব্যাকগ্রাউন্ড কী, আমরা কিছু যাচাই করি না। জাস্ট ওরা যেটা দেখায় সেটাতে আমরা বিলিভ করি বা সেটাই আমরা পছন্দ করি। যেটা ভালো লাগে সেটাই আমাদের কাছে মনে হয় ভালো, আর যেটা খারাপ লাগে আমরা একেবারে নিমিষে কমেন্ট করে দিই যে এটা একেবারে ব্যাড। তো আসলেই সেটা কি থাকে না থাকে এটা আমরা একেবারে জানি না। সেই কিছুদিন মানে আগে বলবো না, প্রায় আমরা যখন স্কুল লাইফে একটা স্যারের সঙ্গে পড়তাম, সেই স্যারটা আমাকে একটা মানে গল্প শুনিয়েছিল যে একটা গাছ লাগানো আছে, ধরেন দুটো গাছ লাগানো আছে, একটাতে আমি জল দিই, একটাতে তুমি জল দাও। তো সেক্ষেত্রে কী হয়, দুটো গাছ আমি লাগিয়ে মানে দুটো গাছই বাড়ছে আর কি। তো দুটো গাছ বাড়তে বাড়তে একটা গাছ অনেক বড় হয়ে গেছে আর একটা গাছ ছোট হয়ে আছে, মিডিয়াম। তো আমার মনটা খারাপ করে কি ইস, আমার গাছটা বড় হলো না, আমি তো একই রকম যত্ন করলাম তবু বড় হলো না। মনটা খারাপ হতে থাকলো। আর যার গাছটা অনেক বড় হয়েছে সে আমাকে কমেন্ট করে বসলো, দেখো তুমি এত কিছু করেছো তবুও তোমার গাছ দেখো বড় হয়নি, আমার গাছটা কত বড় হয়েছে, তোমার একেবারে মানে যে মেহনতটা করেছো একেবারে বিফলে গেছে। তো সাধারণত কী হয়, এরকম কথা যদি আমরা শুনি তো আমাদের মনটা তো অবশ্যই খারাপ হবে। কেননা আমরা যে কোনো জিনিস যদি মেহনত করে করতে যাই, সে জিনিসে আপনি ঠিক কতটা মেহনত করেছেন সেটা আপনি বলতে পারবেন ভালো। আমি দূর থেকে হয়তো বুঝতে পারবো, কিন্তু আমরা সে মেহনতের এটা পাবো না। কিন্তু আমি বাইরে থেকে কমেন্ট করে দেবো যে এটা করে না ওটা করে না, এটা আমাদের মানুষের ব্যক্তিত্ব। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, তো সেই জীবনের গল্পের আজকের মিলটা আমি খুঁজে পাচ্ছি। তো যখন আমার দুজনেরই সেই গাছটার ধরেন ভেতরে ফল ধরে, মানে ধরুন আমরা গাজর বলতে পারি, আমরা যেটাকে বলে মূলো সেটা বলতে পারি, যেটা মাটির তলে হয় আর কি, আর ওপরে গাছটি ধরে। আমি সেটার একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাচ্ছি আর কি। তো সেই গাছটা আমার অনেক ছোট আছে, তার অনেক বড় আছে। সেক্ষেত্রে কী হলো, যখন গাছটা তোলার টাইম আসলো, গাছটা তুলে সে অবাক হলো বা আমিও অবাক হলাম। কেন জানেন?
সে গাছটা আমার ওপরে হয়তো সেই রকমভাবে পাতা ছড়াতে পারেনি বা বড় হতে পারেনি, কিন্তু ভেতরে এত বড় হয়েছে যে আমি সেটাকে নিতে পারছি না। আর যার উপরে অনেক বড় হয়ে গেছিলো গাছটা, সে গাছটা তার ভেতরে একেবারেই ও নিতে পারছে না, কারণ এত ছোট হয়েছিল। তো ও কিন্তু ওর গাছের ভেতর দেখেনি যে ওর আসলে কেমন ফলটা হয়েছে। ফলটা ও না দেখে আমাকে কমেন্ট করেছে যে আমার ফল একেবারেই হবে না। তো এখানে কে ঠকেছে? আমি তো ঠকিনি, সেই ঠকেছে। কেননা সে আগেই, এটাকে বলে অহংকার বলতে পারেন, বা অল্পতেই যাকে বলে অল্প পানির মাছ যেভাবে টকবক করে সেই রকমই আর কি। তো কথাটাতে আমি এই কারণেই বলছি, দেখুন প্রত্যেকটা জিনিসের আমরা যে কেউ করি না কেন, প্রত্যেকটা জিনিসে আমাদের মেহনত থাকে, কেউ বেশি কেউ কম আমরা করে থাকি, বাট আমরা সবাই মেহনত করি। তো যে কোনো জিনিস বাইরে থেকে দেখে আমরা যতটা না বুঝতে পারবো, ভিতরে গেলেই বুঝতে পারবো, কিন্তু আমরা তো সব কিছুর ভেতরে যেতে পারি না। তাহলে বাইরে থেকে আমরা সব কিছু জেনে কেন কমেন্ট করতে যাব যে এটা খারাপ ওটা খারাপ? আমার মনে হয় সেটা কারো শোভা পায় না। প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ আছে, আর প্রত্যেকটা মানুষের যে খারাপ বা প্রত্যেকটা মানুষের যে ভালো সেটাই নয়। তো আমি যেরকম সেটা ভাববো, আমার দিকটা দেখবো যে আমি সারাদিন এটা করলাম, আমি আসলে কি এই মানুষটাকে ঠকালাম বা এই মানুষের সম্বন্ধে এটা কমেন্ট করলাম, সে মানুষটা ভাববে কি এটা। তাই প্রত্যেকটা মানুষকে ভেবে চিন্তে কাজ করা দরকার। এটা আসলো ওটা আসলো কমেন্ট করে দিলাম, হলো না। এই যে আমি এতগুলো কথা কেন বলছি আপনাদের আমি ডিটেলসে এবার বলছি। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে ব্লগ ভিডিও অনেক আপুরাই তৈরি করে, আমি একা যে ব্যতিক্রম তা নয়। এখন দেখতে পাবেন ইউটিউব খুললেই অনেক ব্লগ ভিডিও বা অনেক আপুরা, সে আপনাদের দেখুন ওরাও ব্যস্ততার মধ্যে থেকে ভাবে যে এটা করছি ওটা করছি, জাস্ট ওটা আনন্দিতভাবে করতে চাই। আমিও সেই রকম ব্যতিক্রম নয়, সারাদিন এটা করছি ওটা করছি, ভাবি যে আপনাদের সঙ্গে কিছু একটা শেয়ার করা যাক বা গল্প করা যাক। আমার মনে হয় বাইরে গ্রামে যারা বাস করে তারা বাইরে যে মানুষের সঙ্গে ওই মানুষের সঙ্গে গল্প করে গুজব করে, তার থেকে এটা অনেক বেটার। কেননা বাইরে গুজব করতে গেলে কতটা গুনাহ আমরা সবাই জানি। সেক্ষেত্রে বাসায় বসে যদি আমরা কিছু ইউনিক আপনাদের সামনে পরিবেশন করতে পারি, আপনারা এখান থেকে অনেক কিছু আশা করি শিখতে পারেন। আমাদের এমন হয় যারা হয়তো আমরা নতুন বিয়ে করেছি বা নতুন সংসার পেতেছি, সেক্ষেত্রে কি হয় অনেক কিছু আমরা জানি না। যেহেতু আমরা মায়ের বাসায় থাকলে আমার মায়েরা তো সেরকম কিছু করতেই দেবে না যে রাজকন্যাকে রাজকন্যার মতনই রাখবো। সেক্ষেত্রে আমরা অনেক কিছু জানতে পারি না। হঠাৎ যখন আমরা শ্বশুরবাড়ি যাই সেক্ষেত্রে অনেকটা হ্যাপা খেতে হয়। তো আমাদের এই ইউটিউবটা অনেক কাজে আসে, এটা আমি বলছি না, আপনারা নিজেদের ক্ষেত্রে মিলিয়ে দেখবেন। অনেক কিছু আমরা হয়তো করতে গিয়ে পারি না বা জানতে পারি না, সেক্ষেত্রে কী হয় আমরা ইউটিউবে সার্চ করি যে এই রান্নাটা পারছি না। বা প্রথম যেমন ধরুন আমি আমার শ্বশুরবাড়ি, আমার ক্ষেত্রেই বলে থাকি আপনাদের, আমি প্রথমে সেই রকম রান্না করতে পারতাম না, বা আমি রান্না করতে হয় কতটা কী দিতে হয় সেটাই জানতাম না।
বাট এখন আমি নিজে এতটা এক্সপার্ট হয়েছি যে আমি নিজেকে কি আমি কীভাবে এই রান্নাটা পেরে গেলাম, ওটা পেরে গেলাম। আমার ননদ, শাশুড়ি সবাই আমার রান্নার নাম করে, এমনকি আমার বাবা মা সবাই। তো এই রান্না যখন করি, সবাইকে পরিবেশন করে দিই, ওরা এতটা পছন্দ করে, তখন নিজেকে এত আনন্দিত পাই যে বলার নেই। তো যেটা বলছিলাম আর কি, কি আমরা ইউটিউব থেকে অনেক কিছু শিখতে পারি। এটা নয় যে আমরা সব কিছুই যে একেবারে নেগেটিভ মাইন্ডে নেব, সেটাও নয়। তো আমার মনে হয় যে ব্লগ ভিডিও আমরা যারাই করি না কেন, এটা কোনো খারাপ কাজ নয়, বা এটা আমার জ্ঞানে বলে কি এটা একেবারেই খারাপ নয়। তো সেক্ষেত্রে যারা একেবারে জেলেস ফিল করে যে এটা করছে ওটা করছে, তারাই নেগেটিভ কমেন্টগুলো করে। তো আমরা ভিতর থেকে যাদেরকে না দেখি, বাইরে থেকে দেখে একেবারে খারাপ কমেন্ট করব না। সেটা যার ভিডিওই দেখুন না কেন, আমার ভিডিও বলে বলছি না, যারাই করে থাকে প্রত্যেকটা ভিডিওর পেছনে অনেক মেহনত আছে। একটা ভিডিও আমরা তৈরি করতে প্রায় দুদিন লেগে যায় সময়, প্লাস আমাদের অনেক মানে আমাদের যে টাইমের দাম নেয় সেটা নয়, আমরা চাই যেটা বেস্ট সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, আপনারা যারা পছন্দ করেন। আমাদের যে জীবনে এটা ওটা আসে না সেটাও নয়, আমাদের জীবনে অনেক কিছু আসে, অনেক কিছু নিয়ে চলতে হয়। সেটা আমরা ভেবি যে আপনাদের সঙ্গে সেটা যে শেয়ার করা ঠিক না ঠিক না, সেইভাবে আমরা তৈরি করি না। যেটা আমরা ভাবি কি আপনাদের কিছু উপকারে আসবে, আপনারাকে আনন্দিত রাখবে, আপনাদের মাইন্ডটা ফ্রেশ করবে, আমার ভিডিওটি দেখে হয়তো আপনাদের নিজেকে অনেকটা মানে স্ট্রং বানাবে, সেই রকম আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করি। যে আমি তো চাইলে আমার সব কিছু আপনাদের দেখাতে পারি, তাহলে এগুলো কি আমার মনে হয় না কি শোভা পায়। তাহলে সেক্ষেত্রে আপনাদের লাইফেও অনেক কিছু হয়, আপনাদের দিক দিয়ে দেখবেন, আশা করি উত্তরটা পেয়ে যাবেন। তো প্রত্যেকটা আপু বা যে কোনো কারোই হোক না কেন, তাদের ভিডিওতে গিয়ে নেগেটিভ কমেন্ট অবশ্যই যারা ভিউয়ার্স আছেন করবেন না। পারলে আপনার তার ভিডিও দেখবেন না, আপনার পছন্দ হয় না দেখবেন না, আপনি ফিরে চলে আসুন। এটা নয় যে আপনাকে বাধ্যতামূলক দেখতে হবে বা আপনার ফোনটাই চলবে না, সেরকম তো কোনো অপশান নেই। আপনারা চাইলে এটা দেখতে পারেন, না চাইলে স্কিপ করে চলে আসতে পারেন। তা আপনারা নেগেটিভ কমেন্ট করে ওগুলো নিজেদের খারাপ পরিচয়টা দিন যে আপনাদের মাইন্ডটা কতটা নিচু মনের বা আপনাদের মাইন্ডটা কত নিচু। তো আমি অনেক কিছু আজকে বলে ফেললাম, তার মধ্যে আমার দেখতে পারলেন অনেক কিছু রান্না করে নিয়েছি। সকালে নাস্তা থেকে শুরু করে আমি প্যানকেক তৈরি করেছিলাম আর কি, যেটা আমার বাচ্চারা একেবারে ফেভারেট, পছন্দ করে। যদি ডিটেলসে জানতে চান তো আমাকে অবশ্যই জানাবেন। আর তাছাড়া আশা করি আমার সঙ্গে গল্প করতে করতে আপনারা দেখেও নিয়েছেন। আর এই গরমের ওয়েদারে তো আমি একেবারে নাজেহাল, বাচ্চাদেরকে ভাবছি এটা খাওয়াবো না ওটা খাওয়াবো, সেজন্য egg soup বানিয়েছিলাম, সেটাও আশা করি দেখেছেন। যদি আপনাদের কোথাও একটু ডাউট থাকে তো আমাকে কমেন্ট করতে পারেন, অবশ্যই উত্তর দেবো। আর ভিডিওটি বড় করছি না, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।